একটা ছেলে ছিল, সে ছিল ভয়ঙ্কর রাগী। কোনো কারণ ছাড়াই সে প্রায় সবসময় রেগে যেত। আর রেগে গিয়ে সে অন্য মানুষদের সাথে খারাপ ব্যবহার করত। একদিন তার বাবা তাকে এক অভিনব উপদেশ দিলেন। তার বাবা তাকে এক প্যাকেট পেরেক দিয়ে বললেন, আজ থেকে তুমি যখনই রেগে যাবে, তখন তোমার কাজ হবে এই দেয়ালে একটি করে পেরেক গাঁথা। যদি একবার রাগ করো, একটি পেরেক, আর যদি দুইবার রাগ করো, তবে দুইটি পেরেক। যতবার তুমি রাগ করবে, ততবার একটি করে পেরেক গাঁথতে হবে। প্রথম কয়েকদিন ছেলেটি অবাক হয়ে দেখল, দেয়ালে পেরেক গাঁথার কাজ যেন থামছে না। রাগের কারণে প্রতিদিন তাকে দেওয়ালে অনেক পেরেক গাঁথতে হচ্ছিল। তখন সে বুঝতে পারল সে অকারণে অনেক রাগ করে। এখন তার রাগ নিয়ন্ত্রণ করা উচিত। তখন থেকে সে রাগ নিয়ন্ত্রণ করা শুরু করল, আর দেওয়ালে পেরেকের সংখ্যাও ধীরে ধীরে কমতে শুরু করল। রাগ নিয়ন্ত্রণ করতে করতে একদিন এমন হল যে তাকে একটিও পেরেক দেওয়ালে মারতে হয়নি। সে বাবাকে দেওয়ালের সামনে এনে দেখাল, দেখো বাবা, আমি আজকে একটিও পেরেক দেওয়ালে মারিনি, কারণ আমার আজকে একবারও রাগ আসেনি। তার বাবা ছেলের উন্নতি দেখে খুবই খুশি হলেন। তারপর তাকে একটি হাতুড়ি দিয়ে বললেন, এবার সবগুলো পেরেক দেওয়াল থেকে একটা একটা করে তুলে ফেল। ছেলেটি তার বাবার কথামতো কাজ করল, একটি একটি করে সে সবগুলো পেরেক দেওয়াল থেকে তুলে ফেলল। বাবা ছেলেকে নিয়ে গিয়ে সেই দেয়াল দেখালেন। পেরেক মারার কারণে দেওয়ালে অনেক গর্ত তৈরি হয়েছে। বাবা ধীর গলায় বললেন, দেখো ছেলে, এই গর্তগুলো কখনোই পুরোপুরি ঠিক হবে না। যতবার তুমি রেগে গিয়ে কাউকে আঘাত করো বা বাজে কথা বলো, তখন তুমি তার হৃদয়ে একটি করে পেরেক গেঁথে দাও। পরে তোমাদের মধ্যে সমস্যার সমাধান হয়ে গেলেও তার হৃদয়ে একটি গর্ত থেকেই যায়। তাই তোমার উচিত সবসময় ধৈর্য ধারণ করা, যাতে তোমাদের সম্পর্কের মাঝে কোনো গর্ত সৃষ্টি না হয়। এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাকে উপদেশ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগ করো না। লোকটি বারবার জিজ্ঞাসা করলেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকবার বললেন, রাগ করো না। সহিহ আল বুখারী।